আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান পরোটা। শুনতে একটু আজব লাগলো না? জি ভাই, মালয়েশিয়ান পরোটা হাতিরদিয়া মনোহরদি বাসস্ট্যান্ডে, মানে মনোহরদি থানা হাতিরদিয়া বাসস্ট্যান্ডে পাওয়া যাচ্ছে। আমি কয়েকদিন ধরেই শুনতেছি যে এই পরোটাটা অনেক খাইতে মজাদার। তো আজকে গতকালকে রাতে গিয়েছিলাম, তো রাতে পাই নাই, মূলত কিছু কারণ বশত রাতে হয় না। এই পরোটা মূলত ফজরের নামাজের পর থেকে নিয়ে নয়টা পর্যন্ত এই ভাই এখানে আর কি পরোটাটা বানায়। উনি দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিল, মালয়েশিয়াতে শেফের কাজ করতেন বাবুর্চির। তো দেশে এসে বেকারত্ব জীবনযাপন না করে নিজে অবনব অভিনব কায়দায় কিছু ব্যবসা বাণিজ্য করার চিন্তায় উনি লেগেছে। তো উনি পরোটা ভাজতেছে, এটা হলো মালয়েশিয়ান পরোটা। মালয়েশিয়ান পরোটাটা অন্যরকমভাবে মানে বানায়, আপনারা একটু ভিডিওতে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কীভাবে বানাচ্ছে। আমরা বেলুন দিয়ে বা পরোটা বানানো হয় মূলত, কিন্তু এখানে বেলুন ছাড়াই হাত দিয়ে হাত দিয়ে পুরো পরোটাটা বানানো হচ্ছে। এটা ফুল ময়দার পরোটা, এটা কোনো আটা ইউজ করা হয় নাই। তো ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা কথা শুনলে বুঝতে পারবেন। এটা হলো হাতিরদিয়া বাসস্ট্যান্ডের মালয়েশিয়ান পরোটা। আপনি কি মালয়েশিয়া থাকতেন? হুম। মানে বাবুর্চির কাজ করতেন নাকি রান্না?
এগুলো
আচ্ছা,
এগুলো ওই
পরোটারই না? কত করে পিস, কত করে এটা এখন এখানে?
কোন
পনেরোটা না? আপনাদের ভিডিও ভাইরাল হয়েছে জানেন নাকি?
শুনছি, শুনছি।
এটা কি বিশেষত্ব কি? এটা কি অন্য পরোটার সাথে মজা বেশি নাকি?
হ্যাঁ, মজা বেশি।
আচ্ছা আচ্ছা। এটা আপনার ছেলে? কয়টার মধ্যে চলে? সকাল দশটায়। আপনি ইচ্ছা করলে তো সন্ধ্যা পর্যন্ত চালাইতে পারবেন, এটা চলবে তো মনে হয়।
দিনটা চলবে। কি অবস্থা তোর? আমি আমি আইছি তো অনেক দিন হয়ে গেছে।
এই সেই মালয়েশিয়ান পরোটা।
তুই বাসে খাওয়া দেওয়া হইতো তো আমার এমন কোনো দিন মিস আছে যে আমি একবার নাই।
আপনার নামটা ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহতাবুদ্দিন।
আচ্ছা আচ্ছা
একটা
আমার বাড়ি এখানে সৈয়দপুরে পড়ছে।
আচ্ছা আচ্ছা। অনেকে দেখবে তো ভিডিও, ভিডিও করতেছে তো, ছাড়ে ছেড়ে দেবো আর কি।
হ্যাঁ।
নভেম্বরে যাবো।
যাই হোক, আমরা এখানে তিনজন গেছিলাম পরোটা খাওয়ার জন্য। তো আমরা পরোটা অর্ডার দিয়েছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমাদের জন্য বানাচ্ছে ভাই। আর এখানে মূলত এমন আহামরি কিছু না, এটা হলো ছোটোখাটো একটা সাধারণ দোকান, এখানেই ভাই পরোটা বানায়। তবে খুবই চাহিদা, সব শ্রেণীর মানুষ এসে এখানে খায়। নামটা অনেক সুন্দর তো, মালয়েশিয়ান পরোটা, এবং খেতেও মোটামুটি মাশাআল্লাহ ভালো, অন্যান্য পরোটার চাইতে ভালো। দাম মাত্র পনেরো টাকা। তো পনেরো টাকার বিনিময়ে একটা অন্যরকম একটা পরোটা খাওয়া যাচ্ছে, এটাই অনেক। তো আমরা অর্ডার করছিলাম, মূলত তিনজন আসছি আমরা এখানে খাইতে। তো খাবার রিভিউ দেখুন। আলহামদুলিল্লাহ, অবশেষে অবশেষে মালয়েশিয়ান পরোটা, এই দেখেন, এই যে মালয়েশিয়ান পরোটা দেখেন তো, মালয়েশিয়ান পরোটা
মালয়েশিয়ান পরোটা, মালয়েশিয়ান
সিরিয়াল ধরে খাইতে হয়।
অনেক কাঙ্ক্ষিত।
উনি পরোটা কর, দেখেন দেখেন এদিকে দেখেন ভিউয়ার্স, মালয়েশিয়ান পরোটা।